কুমিল্লার একসময় পরিচ্ছন্ন শহরের পরিচিতি থাকলেও সাম্প্রতিক সময়ে যেন উল্টো হয়ে অপরিচ্ছন্ন নগরীর তকমা লেগেছে। ফলে ছোট্ট এই নগরীর যত্রতত্র যেমন ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে থাকে, তেমনি ডাস্টবিনগুলোর বাইরেও জমে থাকে আবর্জনার স্তূপ। নগর কর্তৃপক্ষ প্রতিদিনই বিভিন্ন স্থানে ডাস্টবিন সহ খোলা বা ভাসমান স্থানে জমে থাকা ময়লা আবর্জনার স্তূপ পরিষ্কার করলেও কোনোভাবেই পরিচ্ছন্ন রাখতে পারছে না নগরীর রাস্তাঘাট বা ডাস্টবিনের আশেপাশের স্থানগুলো। এতে করে অপরিচ্ছন্নতার পাশাপাশি বায়ু দূষণেও নগরবাসীর দুর্ভোগ বাড়ছে। আর এজন্য স্থায়ী বাসিন্দাদের পাশাপাশি নানা প্রয়োজনে নগরীতে আসা লোকজনদের দায়ী করছেন সচেতন মহল। কুমিল্লা পরিচ্ছন্ন নগরী ছিল দীর্ঘদিন। এক যুগের কিছু বেশি আগে সিটি কর্পোরেশনে উন্নতি হওয়ার পর যানজটের সাথে অপরিচ্ছন্নতাও বাড়ছে পাল্লা দিয়ে। সরেজমিন ঘুরে দেখা যায় নগরীর নজরুল এভিনিউ, রামমালা সড়ক, লাকসাম রোড, হেড পোস্ট অফিসের সামনে ফয়জুন্নেসা স্কুল রোড সহ অলিগলি, পাড়া মহল্লা ছাড়া পুরাতন অংশের বাদশামিয়া বাজার থেকে পুলিশ লাইন্স, ঝাউতলা, বাদুরতলা, কান্দিরপাড়, মনোহরপুর, রাজগঞ্জ, ছাতিপট্টি, কাপুরিয়াপট্টি সহ চকবাজার চৌরাস্তার মোড়, রেলওয়ে অ্যাপ্রোচ রোড, জিলা স্কুল স্টেডিয়াম রোড, কেন্দ্রীয় কারাগার সড়ক সহ অনেক মূল সড়কের পাশে কোনো ডাস্টবিন নেই। একই অবস্থা বাদশামিয়া বাজার, রানীর বাজার, রাজগঞ্জ, টমসম ব্রিজ এলাকার দৈনন্দিন কাঁচা বাজার সংলগ্ন স্থানেও নেই কোনো ডাস্টবিন। এতে করে উল্লেখিত স্থানগুলোতে বসবাসকারী লোকজন তাদের পরিত্যক্ত বর্জ্য সড়কের ওপরই ছড়িয়ে ছিটিয়ে ফেলছে, কখনো বা স্তূপ করছে সড়ক বা ফুটপাতের উপর। আবার যে সব স্থানে ডাস্টবিন রয়েছে সে ডাস্টবিনের ভিতর না ফেলে পলিথিন বা ময়লার ব্যাগ ছুঁড়ে ফেলছে বাইরে। এতে করে সড়ক দিয়ে চলাচলকারী রিকশা বা ইজি বাইকের যাত্রীদের পাশাপাশি পায়ে হাঁটা লোকজনদেরও দুর্ভোগ বাড়ছে। নগরীর একাধিক এলাকার লোকজন নাম প্রকাশ না করার শর্তে জানান, এর বাইরে সড়কের পাশে থাকা দোকান মালিকরা তাদের সমস্ত ময়লা আবর্জনা সড়কের উপরেই ফেলছে। তাছাড়াও নগরীর রাস্তাঘাটে চলাচলকারী লোকজনও তাদের উচ্ছিষ্ট অংশ ছুঁড়ে ফেলছে সড়কের উপর। এতে করে দিন দিন অপরিচ্ছন্ন নগরী হিসেবে কুমিল্লা পরিচিতি হয়ে উঠছে। নগরের কান্দিরপাড় এলাকার বাসিন্দা তুহিন, সাইফুল মোশাররফ, ব্যবসায়ী মিনার আমিন সহ একাধিক ব্যক্তি জানান, নগরীতে পাল্লা দিয়ে বাড়ছে আবাসিক ও বাণিজ্যিক ভবন। এসব ভবনগুলোর বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে আসা লোকজন তাদের পরিত্যক্ত জিনিস অবাধে রাস্তায় ছুঁড়ে ফেলছে। এসব ভবনগুলোর কোনোটিরই নিজস্ব আবর্জনা বা ময়লা রাখার ডাস্টবিনও নেই। রিকশা ভ্যানে কেউ এসব বহুতল ভবনগুলো থেকে আবর্জনা বহন করে কখনো সড়কের পাশে ডাস্টবিনে, কখনো বা ডাস্টবিনের বাইরে ফেলে দিচ্ছে। এদিকে নগরের কেন্দ্রীয় কাঁচাবাজারগুলোতেও নেই কোনো নিজস্ব ডাস্টবিন। ফলে বাজারের বিপুল পরিমাণ ময়লা আবর্জনার ঠাঁই ওই নগরীর রাস্তার উপর। সিটি কর্পোরেশনের দায়িত্বশীল একাধিক কাউন্সিলর নাম প্রকাশ না করে জানান, নগরীর ৬ লক্ষাধিক বাসিন্দার সাথে প্রতিদিন শহরতলির বিভিন্ন এলাকা ছাড়াও আশেপাশের বিভিন্ন জেলা উপজেলা হতে আরও কমপক্ষে অর্ধ লক্ষাধিক লোক আসা যাওয়া করে। আর এই বিশাল জনগোষ্ঠীর পরিত্যক্ত বর্জ্য অপসারণের জন্য পর্যাপ্ত জনবল নেই সিটি কর্পোরেশনে।
এছাড়াও সারাদিনে একবার ডাস্টবিনগুলো পরিষ্কার করে, সেই ক্ষেত্রে সারাদিনই মানুষ তাদের ব্যবহৃত ময়লা আবর্জনা ফেলছে। এ অবস্থায় জনগণের মাঝে সচেতনতা সৃষ্টি না হলে কোনোভাবেই নগরীকে পরিচ্ছন্ন রাখা যাবে না। পাশাপাশি নগরীর দৈনন্দিন কাঁচা বাজারগুলোর নিজস্ব ডাস্টবিন নির্মাণও এক্ষেত্রে জরুরি। কান্দিরপাড় এলাকার বাসিন্দা সমাজসেবক রাসেল হোসেন ও মানবাধিকার কর্মী সেলিনা আক্তার জানান, ডাস্টবিনের ময়লা আবর্জনা দুর্গন্ধে ফুটপাত দিয়ে হাঁটা যায় না। ডাস্টবিনগুলোরও ভাঙুর। ময়লা আবর্জনাগুলো ডাস্টবিন থেকে গড়িয়ে বাইরে বের হয়ে রাস্তায় জমাট হয়, যাতে ফুটপাতে চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। কুমিল্লা ইউথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সেলিম রেজা মুন্সি জানান, আমাদের মোগলটুলি এলাকায় হাইস্কুলের অপর পাশে যে ডাস্টবিনটা রয়েছে তা সংস্কার করা দরকার। ময়লা আবর্জনাগুলো ডাস্টবিন থেকে রাস্তায় এসে স্তূপ হয়, এতে করে চারপাশের পরিবেশ নষ্ট হচ্ছে। সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের উচিত এদিকে সুনজর দেওয়া। এ বিষয়ে জানতে কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামসুল আলমের মুঠোফোনে একাধিকবার কল করলেও তিনি কল রিসিভ করেননি।